আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। করতে চাচ্ছেন ফ্রিল্যান্সিং বা ডিজিটাল মার্কেটিং, বাজেট বেশি আছে আবার খুব বেশি না, অর্থাৎ গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন এ ধরনের বাজেট হচ্ছে না, আবার প্রসেসরে গ্রাফিক্সের উপর নির্ভর করতে হচ্ছে। এই ধরনের একটি সেটআপ যদি বিল্ড করতে চান 45 থেকে 46 হাজার টাকার মধ্যে, তবে আজকের ভিডিও থেকে একটি আইডিয়া নিতে পারেন। আশা করছি নতুন পিসি বিল্ডের ক্ষেত্রে এটি আপনার কাজে লাগতেও পারে। ভিউয়ার্স, আমরা সকল সময় চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে। সেক্ষেত্রে অথেন্টিক প্রোডাক্ট কপি প্রোডাক্টের রিপ্লেসে দেওয়ার কারণে অনেক সময় আপনাদের কাছে প্রাইসটি অনেক সময় বেশি মনে হতে পারে, because একটি আনঅফিসিয়াল মাদারবোর্ড, একটি আনঅফিসিয়াল র্যাম বা চাইনিজ র্যাম বা একটি আনঅফিসিয়াল এনভিএমই, এগুলোর প্রাইস অফিসিয়ালের সাথে কখনোই মিলবে না। বাট অনেক সময় আপনারা এটা ম্যাচ করতে না পেরে হয়তো বা মনে করতে পারেন যে এই প্রোডাক্টের প্রাইসটা হয়তো বা বেশি। আবার অনেক সময় প্রসেসরের ক্ষেত্রেও 1 বছর 3 বছর এরকম বেশ কিছু ডিফিকাল্টি রয়েছে। ভিউয়ার্স, আমরা আজকের যে পিসিটি বিল্ড করেছি ইতিমধ্যে, সে পিসিতে আমরা যে কম্পোনেন্টগুলো রেখেছি সেটি Ryzen 5 5600G, 16 GB RAM আছে, 256 জিবি NVMe আছে, ভ্যালুটপের মনিটর দেখতে পাচ্ছেন 22 ইঞ্চ IPS প্যানেলের মনিটর, এবং টোটাল সেট আপটি পড়েছে 45,700 টাকা। এটি নিয়েছে তামজিদ ভাই। ভিউয়ার্স, তামজিদ ভাইয়ের আসলে আম্মু তাকে সেট আপটি কিনে দিয়েছে এবং এর আগেও তার এক ফ্রেন্ডস কিন্তু আমাদের কাছ থেকে ডেস্কটপ পিসি নিয়েছিল এবং সে পিসি নিয়ে মোটামুটি ভালোভাবে কাজ করতে পারছে বিধায় তারা এখানে ট্রাস্ট করতে পেরেছে। এরকম আপনারা অনেক সময় আসেন, একজন আরেকজনকে পাঠান, আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল। ভিউয়ার্স, আজকের যে সেট আপটি, সেই সেট আপটি নিয়ে আলোচনা করব। তবে তার আগে এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 734 728 40। আমার হাতে যে প্রসেসরটি আপনারা দেখছেন, প্রসেসরটি অনেক জনপ্রিয় প্রসেসর। বললাম যে বাজেট 50-এর নিচে, গ্রাফিক্স কার্ড যে একটি অ্যাড করবেন 12-14 হাজার টাকার, সেক্ষেত্রে অন্যান্য কম্পোনেন্টে কিছুটা ডোনেশন দিতে হবে। বাট এই বাজেটের মধ্যে 5600G processor দিয়ে পিসি কিন্তু আপনি বিল্ড করতেই পারেন। কারণ আপনি তো আর এই 45,000 টাকা বা 46,000 টাকা দিয়ে শুধু পিসি বিল্ড করছেন না, 45 বা 46 হাজার টাকা দিয়ে ফুল সেট কিন্তু আপনি নিচ্ছেন। সেক্ষেত্রে মনিটর, কিবোর্ড, মাউস বাদ দিলে 35,000 টাকার মধ্যে সেট আপ, এবং সেই সেট আপে যদি আপনি এই প্রসেসরগুলো যদি ইউজ করেন, সেখানে যদি 8 জিবি র্যাম ব্যবহার করেন বা 8 জিবি র্যামের ক্ষেত্রে চাইনিজ র্যামগুলো ব্যবহার করেন, বা আপনি যদি NVMe খুব কম ইউজ করেন 128 জিবির মতো, বা SSD ব্যবহার করেন, তখন এই প্রসেসরটি তার অ্যাপ্রোপ্রিয়েট কাজটি করতে পারবে না। অর্থাৎ এই প্রসেসর নিয়ে তার অ্যাপ্রোপ্রিয়েট কাজগুলো করতে গেলে আপনার 32,000 টাকা থেকে 33,000 টাকা অন্তত বাজেট করতে হবে।
বাট এই সেটআপে আরও কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখার কারণে কিন্তু ওই মনিটরটি ছাড়া প্রাইস কিন্তু প্রায় 35-36-এর কাছাকাছি চলে গিয়েছে। সেগুলো সম্পর্কে অবশ্যই আলোচনা হবে, ভিডিওটি দেখলে আপনিও বুঝতে পারবেন আশা করছি। ভিউয়ার্স, এই প্রসেসরটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ফ্রিকোয়েন্সি হলো 3.90 গিগাহার্টজ থেকে 4.40 গিগাহার্টজ পর্যন্ত। এটি একটি 6 কোর এবং 12 থ্রেডের প্রসেসর, 19 MB cache memory আছে এই প্রসেসরটিতে এবং র্যাম থেকে 2 জিবি র্যাম কেটে নিয়ে 2 জিবি গ্রাফিক্স কিন্তু এই প্রসেসর থেকে শেয়ার করে। অর্থাৎ আপনি যখন এই প্রসেসরের সাথে 8 জিবি র্যাম ব্যবহার করবেন তখন 6 জিবি কাজ করবে। এখন 6 জিবি র্যাম দিয়ে কিন্তু আপনি অনেক কাজ করতে পারবেন না, দেখা যাবে খুব অল্পতে আপনি পিসি হ্যাং করে যাবে, নানা ধরনের ঝামেলা হবে, তখন দোষ হবে এই প্রসেসরের, যে প্রসেসরটি নিয়ে ভালো মতো কাজ হচ্ছে না। ভিউয়ার্স, এই প্রসেসরগুলো আসলে নষ্ট হলে এগুলো ঠিক করা যায় না, এগুলো টোটালি রিপ্লেস করে দেয়। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই প্রসেসর। বাজারে এখন 6000 টাকা থেকে 7000 টাকার মধ্যে অনেক AMD supported কিন্তু মাদারবোর্ড আছে যেগুলোতে 5600G লাগানো যায়। বাট গিগাবাইট বলেন, আসুস বলেন, MSI বলেন, এগুলো কিন্তু আসলে তাদের নিজের জায়গাটা খুব ঠিক রেখেছে। গিগাবাইট প্রাচীনতম একটি ব্র্যান্ড বাংলাদেশে, খুব অনেক আগে থেকে কিন্তু এই ব্র্যান্ডটি ঠিক 41, 61, 81, অর্থাৎ সেই ইন্টেলের খুব আগে থেকে কিন্তু আসলে এই মাদারবোর্ডগুলো আমাদের বাজারে আছে। সেই সময় থেকে আছে যে সময় শুধুমাত্র ইন্টেলের মাদারবোর্ড ছিল, অর্থাৎ ইন্টেলের প্রসেসরের সাথে ইন্টেলের মাদারবোর্ড লাগানো হতো। আবার দেখা যেত যে AMD প্রসেসরগুলো মাদারবোর্ডের সাথে ফিক্সড আসতো। সেই সময় থেকে কিন্তু গিগাবাইট আছে। তো গিগাবাইট কিন্তু মার্কেটিং এর দিক থেকে অনেকটা এগিয়ে গিয়েছে এবং তাদের যে এন্ট্রি লেভেলের মাদারবোর্ডগুলো খুব অল্প বাজেটে এখন পাওয়া যাচ্ছে। আবার MSI এর মাদারবোর্ডগুলো 8000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। অবশ্যই অফিসিয়াল মাদারবোর্ডের কথা বলছি। আর মাদারবোর্ডের ক্ষেত্রে একটি জিনিস খেয়াল রাখবেন গিগাবাইটের ক্ষেত্রে, তা হলো যে এই যে এখানে একটা সিরিয়াল নাম্বার আছে এবং আপনার মাদারবোর্ডেও সিরিয়াল নাম্বার আছে, ঠিক আছে? চেষ্টা করবেন বক্সটি নিয়ে যাওয়ার, এই দুইটা সিরিয়াল নাম্বার এক কিনা সেটা একটু মিলিয়ে নেবেন পিসি বিল্ডের আগেই। আর যদি দেখেন যে না আসলে পিসি বিল্ডের সময় আপনাকে অ্যালাউ করতেছে না, তখন অবশ্যই একটু বলবেন যে না ভাই আসলে আমি একটু দেখে নিতে চাই। অনেক সময় হয় কি যে মাদারবোর্ডগুলোর মধ্যে আনঅফিসিয়াল মাদারবোর্ড ঢুকিয়ে দিয়ে আপনাকে বললো যে অফিসিয়াল মাদারবোর্ড, বাট আপনি দেখাইলো এক জিনিস, পরে বিল্ড করলেন আর এক জিনিস। অর্থাৎ দেখানোর সময় প্রাইস কম কম ধরে পরে আপনাকে আনঅফিসিয়াল জিনিস দিয়ে দিলে আপনি দিন শেষে ক্ষতিগ্রস্ত হলেন। ভিউয়ার্স, এগুলো যেন না হন একটু সতর্ক থাকতে হবে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সো মাদারবোর্ডের বক্স দেখলেও হবে না, মাদারবোর্ডও দেখতে হবে অবশ্যই। এই মাদারবোর্ডগুলোর প্রাইস বর্তমান সময়ে 8500 টাকা।
এবার আসা যাক পাওয়ার সাপ্লাইয়ের কথা। পাওয়ার সাপ্লাই তো ইনভেস্ট কেউ করতে চায় না, এটা খুবই একটি তার মানে বিষয় যে আসলে পাওয়ার সাপ্লাই 1200-1300 টাকার বেশি কেউ যে ইনভেস্ট করবে করতে চায় না। এখন আপনারা যে বিষয়টা খেয়াল করবেন, দেখেন এই ক্যাসিংটিতে 4টি ফ্যান আছে, 4টি 120 মিলিমিটারের ফ্যান, যখন পিসি চলবে তখন চলবে। প্রসেসরের সাথে কিন্তু একটি কুলার রয়েছে। সো এই যে 4-5টা ফ্যান চলবে, আবার যদি শখ করে বসেন যে আরও 2টি ফ্যান লাগাবেন তাহলে 6টা ফ্যান। এরপরে এখন এনভিএমই লাগে বেশিরভাগ মাদারবোর্ডের সাথে, তবে প্রয়োজন বোধে হার্ড ডিস্কও লাগতে পারে, প্রয়োজন বোধে এসএসডি লাগতে পারে, তখন কিন্তু পাওয়ার সাপ্লাই থেকে কানেকশনটা আসবে। সো এই পাওয়ার সাপ্লাই কিন্তু অনেক কাজ। এই পাওয়ার সাপ্লাই দুর্বল হওয়ার কারণে আপনার মাদারবোর্ডটি ফিজিক্যাল ড্যামেজের আন্ডারে পড়তে পারে, অর্থাৎ বার্ন ইস্যু হতে পারে শুধু পাওয়ার সাপ্লাই দুর্বলের কারণে। আর একটা জিনিস দুর্বলের কারণে হতে পারে, যদি পাওয়ার সাপ্লাই ভালো নেন তারপরেও, সেটি হলো পাওয়ার স্ট্রিপ বা মাল্টিপ্লাগ, যেটাকে আমরা বলি। মাল্টিপ্লাগ যদি দুর্বল হয়, পাওয়ার সাপ্লাই ভালো হইলেও কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে। অর্থাৎ মাল্টিপ্লাগ ভালো নেবেন, পাওয়ার সাপ্লাই ভালো নেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি নিরাপদে থাকবেন। আরেকটি কাজ করবেন যে মাদারবোর্ডটা অনেক সময় আমরা যে পিসি বিল্ড করি, পিসি বিল্ডের পরে আমরা আসলে ভুলে যাই যে আমাদের পিসির ভেতরে কিছু আছে। আমাদের এগুলো কিন্তু রেগুলার বেসিসে পরিষ্কার করতে হয়। বা আপনি যে কোনো কম্পিউটার শপ, ভালো একটি কম্পিউটার শপে যে প্রয়োজনে আপনি 500 থেকে 1000 টাকা সার্ভিস দিয়ে তাদেরকে টোটাল প্রোডাক্টগুলো যদি ক্লিন করে দিতে বলেন, তাহলে দেখা যায় যে বছরে একবার যদি আপনি ক্লিন করেন, নিজে ক্লিন করতে না পারলেও সার্ভিস পয়েন্টে যে, অনেক সময় সার্ভিস পয়েন্ট যদি অদক্ষ হয় তাহলে কিন্তু মাদারবোর্ড ফিজিক্যাল হয়ে যেতে পারে। আমি বারবার বলছি, ভালো একটি সার্ভিস পয়েন্ট থেকে করলে কিন্তু আপনার পিসিটা অনেক বেশি টেকসই হবে। আর আপনি যদি নিজে বোঝেন তাহলে অবশ্যই ক্লিন রাখবেন। ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি প্রাইস, ডিসকাউন্ট প্রাইস রাখা হয়েছে 2600 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই কনফিগারেশনে আমরা দুইটি র্যাম রেখেছি, দুইটি র্যামের প্রাইস 2650 টাকা করে, বাট কনফিগারেশনে 2400 করে রেখেছি। কিংসম্যানের দুইটা র্যামই অলরেডি সেট আপ করা আছে। আমি বলেছিলাম একটি র্যাম লাগালে যদি 6 জিবি কাজ করে তাহলে দেখা যাবে অনেক সফটওয়্যার চলতে গেলে 12 জিবি বা 10 জিবি মিনিমাম লাগে। আবার গুগলের ট্যাবগুলো ওপেন করলে অনেক র্যাম খরচ হয়, সেক্ষেত্রে র্যাম বেশি অবশ্যই প্রয়োজন। 16 জিবি র্যাম রেখেছি আর 256 জিবি এনভিএমই রেখেছি। আমরা কিন্তু সবগুলো অথেন্টিক প্রোডাক্টই দেখাচ্ছি, যদিও র্যামের ক্ষেত্রে স্টিকার দেওয়া নেই, কিন্তু তাদের একটি প্রাইস দেওয়া আছে, এটা দেখে বোঝা যায় যে এটা আসলে এটি অথেন্টিক। ভিউয়ার্স, আমরা এই সেটআপে যে এনভিএমইটি রেখেছি সেটি হিকভিশনের এনভিএমই, এটাও কিন্তু স্মার্টের স্টিকার আছে। সো আমরা অথেন্টিক স্মার্টের প্রোডাক্টগুলো এখানে ব্যবহার করেছি। এনভিএমইতে read write speed up to 3500 MB per second পর্যন্ত। ভিউয়ার্স, এনভিএমই নিলাম, প্রসেসর, মাদারবোর্ড, র্যাম এগুলো সম্পর্কে জানলেন, মনিটর সম্পর্কে একটু জানানোর চেষ্টা করতেছি।
ভ্যালুটপ ব্র্যান্ডের S22 IFR 100, এটি একটি 100 হার্জের মনিটর। আর ভ্যালুটপ মনিটর কিন্তু কালার ক্যালিব্রেশন ক্ষমতা কিন্তু অনেক ভালো, অল্প বাজেটের মধ্যে। যাদের বাজেট 9-এর নিচে তারা কিন্তু ভ্যালুটপের এই মনিটরের দিকে নজর রাখতে পারেন। আর যে কোনো সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করে না। 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল আছে, 100 হার্জ রিফ্রেশ রেট আছে। মনিটরটিতে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং পেছনে কিন্তু ওয়াল মাউন্ট করার স্পেস রয়েছে। সো অল্প বাজেটের মধ্যে কিন্তু মনিটরটি ভালো প্রোডাক্টিভিটি আপনি পাবেন মনিটরটি থেকে। আর এছাড়া যে ক্যাসিংটি আমরা রেখেছি সেটি হলো ওভো ব্র্যান্ডের একটি ক্যাসিং রেখেছি, ওভো 335DW, যেখানে 4টি ফ্যান রয়েছে, সামনে 3টি পেছনে একটি। এবং এই ক্যাসিংটিতে কিন্তু এটিএক্স মাদারবোর্ডও ব্যবহার করা যাবে। কেউ যদি মনে করে যে এটিএক্স মাদারবোর্ড ব্যবহার করবো, অবশ্যই করতে পারে। আবার গ্রাফিক্স কার্ডের জন্য কিন্তু স্পেস আছে, একটু যে গ্রাফিক্স কার্ডগুলো বড় সেই গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু এই ক্যাসিংয়ে সাপোর্ট করবে। উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, চাইলে উপরের দিকে আরও 2টি ফ্যান লাগানো যাবে। 4টি ফ্যান দেওয়া আছে, আরও 2টি ফ্যান লাগানো যাবে। ইউএসবি পোর্ট আছে 3টি। ভিউয়ার্স, এই ক্যাসিংটি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন এবং আপনারা যে বিল্ডগুলো করেন সেগুলোতে কিন্তু এগুলো ব্ল্যাক এবং হোয়াইটটা দুটাই কিন্তু খুব বেশি রাখা হয়। সো এই টোটাল কনফিগারটিতে আমরা কিবোর্ড মাউস রেখেছি, RGB keyboard mouse রেখেছি। এই কিবোর্ড মাউসগুলো কিন্তু আসলে অফও করা যায়, চাইলে আপনি অফ করে রাখতে পারেন এবং মাউস প্যাড অবশ্যই আছে। এই সেট আপটি পড়েছে অনলি 45,700 টাকা। অবশ্যই জানাবেন কমেন্টে যে 45,700 টাকার মধ্যে এই পিসি বিল্ডটি কেমন হয়েছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর ভিডিওটি ভালো লাগলে অনেক বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।